ভারতবর্ষে কোথাও নেই ও বিসিএ এখানে ও বিসিএ করে দশ পার্সেন্ট দিয়েছে এবং একাশিটা কমে এক কমিউনিটিকে ও বিসিএ করা হয়েছে যার মধ্যে ছিয়াত্তরটা মুসলিম কমিউনিটি কবে আপনার ঘর ভাঙবে এক লাখ কুড়ির ঘরের যেমন পিছনে ছুটছেন এক লাখ কুড়িতে ঘর হয় বিজেপি কে আনুন তিন লাখের ঘর হবে তিন লাখের ঘর মায়রা পাহেল দেখেছেন তো আমি আমার ৩৩ বছরের রাজনৈতিক লড়াইতে আমি দেখিনি ধর্ম দেখে হত্যা নতুন বিয়ে করেছে মধুচন্দ্রিমার জন্য গেছে টিভিতে তো দেখেছি কলকাতায় এয়ারপোর্টে যখন পৌঁছায় ব্রিটান অধিকারী সমীর গুহর দেহ বিটান অধিকারী আমাকে দেখে তার আমাকে দেখে বলছে দাদা আমার মাথার সিঁদুর দেখে বেড়ে দিল কালমা পড়তে বলেছিল কালমা সমীর স্ত্রী বলছেন শুভেন্দু ভাই তোমার দাদার হাতে হিন্দুদের তাগা ছিল বাড়িতে গেছিলাম যাদবপুরে বিটর্ন অধিকারী স্ত্রী বলছে গুলি করার আগে বস্ত্র সরিয়ে হিন্দু কিনা কনফার্ম হয়ে তারপরে খুন করেছে জাগবেন না প্রতিশোধ নেবেন না ভারতীয় সেনা প্রতিশোধ নিয়েছে মাসুদ আজহারের বংশকে নির্বংশ করে এসেছে অপারেশন সিং একশো কিলোমিটার ভিতরে ঢুকে মোদীজি তার সেনাকে দিয়ে মেরেছে অন্দর ঘুষকে মহারাজ মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ প্রতিশোধ নেবেন না হরগোবিন্দ দাস চন্দন দাস দু হাজার উনিশে এই তিনজনকে মেরেছে হিন্দু বলে মোহাম্মদ সেলিম সাহেব সেকুলার নেতা বলেন বলেছিল হরগোবিন্দ দাস চন্দন দাস বামপন্থী করেন আমি কোর্টের অর্ডার নিয়ে কয়েকদিন পরে যাওয়ার সুযোগ পেলাম ধুলিয়ান গঞ্জে আমাকে হরগোবিন্দ দাস চন্দন দাসের পরিবার বলল যে দাদা বামফ্রন্টকে ভোট দিই কিন্তু বামফ্রন্ট বলে মারেনি হিন্দু বলে মরেছে প্রতিমা বাড়ায় মৃৎশিল্পী তাই পশু কাটা ছুরি দিয়ে নিশংসভাবে খুন করেছে আপনারা ঐক্যবদ্ধ হবেন না পুলিশের ভয়ে কতজনকে জেলে রেখেছে বিকাশ সিং মাম্পিবন অসংখ্য মাথা নত করেছেন আপনারা করেননি সন্দেশকালীন সাত হাজার ভোটে লিড দিয়েছে বিজেপি নিশ্চিন্ত থাকুন সাহাজানের দাদাগিরি অতীত করেছি অতিথি থাকবে কাদের মাল্লা যে গর্তে তুমি থাকো না কেন তোমাকে টেনে বের করে আইনের সাজা দেব সবাই লড়াইয়ের জন্য তৈরি তো তৈরি তো হ্যালো বি বাই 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 পিএম টিএমসি কে হটাতে হবে হটাতে হবে জোট বাদন তৈরি হন ভাগ হবেন না ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্রপশিলি জাতি তৎসিলী উপজাতি ভাগ হবেন না রামকৃষ্ণ মিশন ভারত সেবা শ্রম সংঘ ইসন আর্য সমাজ বাবা লঘুনাথ ব্রহ্মচারী ঠাকুর অনুকুল চন্দ্র প্রভু রামগোপাল ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজ ভাগ হবেন না ভাগ হবেন না সব মত আঁকড়ে রাখুন কিন্তু ফাইনালি গীতাটাকে হাতে রাখুন ধর্ম রক্ষতি রক্ষিত জাগ হিন্দু আমরা কথা দিতে পারি প্রদেশ দেখছেন আসাম দেখছেন আমাদের আনু আরো ভালো কিছু দেখতে পাবেন নয়েরা পাঁচশো হাজারের কাছে সাকাতলা সিঙ্গুরকে বিসর্জন দেবেন না যেদিন বিজেপি আসবে এই রাজ্যে না পরের মাসের এক তারিখে তিন হাজার ঢোকাব কথা নিয়ে গেলাম স্মার্ট মিটার লাগাতে দেবেন না ইলেকট্রিকে স্মার্ট মিটার লাগাচ্ছে বসিটা বিক্ষোভ হচ্ছে লাগাতে দেবেন না অপশনাল বেকারী সরকার টাকা তুলতে চাইছে মধ্যবিত্তের কাছ থেকে জোট বাঁধন তৈলিয়ন এ লড়াই আমাদের জিততে হবে এ লড়াই জিততে হবে শুধু প্রতিবাদ নয় প্রতিরোধ করতে হবে এবং জিততে হবে সবাই রাজি লড়াইয়ের জন্য সবাই রেডি হিন্দু যোদ্ধারা রেডি রাষ্ট্রবাদীরা রেডি বাটেঙ্গে তো কাটেঙ্গে এক রেহে গেত এক রেহে গেত এক থাকতে আমি কষ্ট দেব না প্রচন্ড গরম আমি বলে করে দিচ্ছি আমি কেসটা গত বছর ওই পদ্মা বলুক কেসটা শেষ করে দিয়েছিল চার্জশিট থেকে শাহজাহান কাদের সব নাম বাদ দিয়ে পদ্মাকে নিয়ে হাইকোর্টে গিয়ে আমি নিজে গেছি বলো গেছিলাম আমি সঙ্গে আমি হাইকোর্টের সঙ্গে গেছিলাম কেস করেছে এবং কেস হচ্ছে সুপ্রিয়া মন্ডল গায়েন ভার্সেস স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল অনরে জাস্টিস জয়সেন দত্তর বেঞ্চে hearing is concluded and judgment is reserved. তার মানে শুধু জাজমেন্টের অপেক্ষায় আমরা আছি তাই বিচার হয়ে গেছে শুধু সাজা ঘোষণা বাকি আছে আমি যাহা বলি ভেবে বলি আর যা বলি করি আমার ছাল চামড়া তুলবে বলেছিল শাহজাহান তিনবার সরবে ওর বাড়ির সামনে দাঁড়িয়ে মিষ্টি খেয়েছি মিষ্টি খাইয়ে দিয়েছি হত্যার বদলা নেব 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 শুধু ভাগ হবে না আমার হিন্দুরা হাত জোর করে বলছি ভাগ হবেন না একজোট হন আমরা একান্নতে সে পঁচাশি পার্সেন্ট ছিলাম আজকে সাতষট্টি পার্সেন্ট হিন্দু বাংলাদেশে আমরা একাত্তরে তেইশ পার্সেন্ট ছিলাম সাতচল্লিশে তেত্রিশ পার্সেন্ট ছিলাম আজকে সাত পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্টের নিচে যেদিন নেমে যাবে সেদিন সংবিধান চলবে না সেকুলারিজম চলবে না নিরাপদ সর্দারের সেদিন চলবে সারিয়া কানুন আপনাদের কাছে সুযোগ আছে এই বাংলায় সবাই যোগ্য একজনই অযোগ্য তার নাম মমতা ব্যানার্জি তার পিছিয়ে দিন পাল্টাবেন তো পাল্টাবেন সন্ধ্য দেবেন হিন্দু ধর্ম আমাকে দেবেন